প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। আপনারা চাইলে খাদ্য, ওষুধ, পিঞ্জিরা পাখি, যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। চাইলে আপনারা গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার দোকান খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসলেই অরজিনাল জাপানি কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু আটত্রিশ থেকে উনচল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম পারে, এর জন্য একবারে অল্প দিনের ব্যবসা এটা। একবারে পুঁজি কম, ব্যবসা ভালো। যেহেতু একটা কোয়েল পাখি সাধারণত এক মাস বয়সের পাখি কিনলে আর হয়তো সাধারণত পনেরো থেকে বিশ দিন খাওয়ালে ইনশাল্লাহ ডিমে আসবে। আর বর্তমানে মার্কেটে ডিমের ব্যাপক চাহিদা, বাচ্চার চাহিদা, কোয়েলের মাংসের চাহিদা অনেক আছে। আপনারা চাইলে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন, একবারে অল্প পুঁজি দিয়ে। আর কোয়েল পাখির সম্বন্ধে আরেকটু কিছু বলি, যেহেতু কোয়েল পাখি জাপানি, এগুলা রোগবালাই একেবারেই নেই, নেই বললে চলে। কোয়েল পাখি নিয়মিত যদি আপনি দুটো ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে খামার শুরু করেন, আশা করি আর কোনো ভ্যাকসিন করতে হইব না। আপনি শুধু সকাল বিকাল খাওয়ান দেবেন, ইনশাল্লাহ ডিম পাইবেন প্রতিদিন। এইগুলা একবার ডিম দেওয়া ধরলে অনেক দিন ডিম পারে, ম্যাক্সিমাম প্রায় বারো থেকে চোদ্দ মাস ডিম দিয়ে থাকে ইনশাল্লাহ। এর জন্য এটা লাভজনক ব্যবসা। আর কোয়েল পাখি খাবার একেবারেই যেহেতু কম খায়, মানে পাখি ছোটো খায়ও কম, সাধারণত এরা আঠারো গ্রাম বিশ গ্রাম খাবার খেয়ে থাকে, এর জন্য একটা লাভজনক ব্যবসা। আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন। যদি কেউ খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি যারা খামার করছেন একশো পিস, দুইশো পিস, যে কোনো সমস্যা লাগে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন, আমাদের কাছ থেকে কিনতেও পারবেন। যে কোনো টাইমে বাচ্চা, ডিম, বয়স্ক পাখি আমাদের কাছে বিক্রিও করতে পারবেন। আমরা কিনি এবং বিক্রি করি, দুটোটাই করি। যেহেতু আমার দোকান আছে, আমার খামার আছে, আমার কাছ থেকে কিনতেও পারবেন, আমার কাছে বিক্রিও করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কোয়েল পাখির ডিম যদি বেচতে চান অবশ্যই ফোন দিতে পারবেন, দোকানে এসে মাল দিতে পারবেন, সমস্যা নেই। যাদের কোয়েল পাখির সমস্যা হয়েছে আপনারা ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই পাখি যারা নতুন নতুন খামার করবেন, পাখি কিনবেন, অবশ্যই খামার দেখা বাচ্চা কিনবেন, ভ্যাকসিন করা আছে কিনা দেখে তারপরে সিদ্ধান্ত নিয়ে বাচ্চা কিনবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।